অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সঙ্গে ধাক্কা লেগে এক বাংলাদেশি শিক্ষার্থী নিহত হয়েছেন। গত রোববার বাংলাদেশ সময় বিকেল 4টার দিকে জিলংয়ের হ্যামিল্টন হাইওয়ে সংলগ্ন ব্যারুনা প্লেইন্স এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থীর নাম তীর্থ বিশ্বাস। তিনি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার হাইলধর ইউনিয়নের গুজরা এলাকার চন্দন বিশ্বাসের ছেলে। পরিবার সবাই চট্টগ্রাম শহরে রহমতগঞ্জে থাকতেন। চন্দন বিশ্বাস চট্টগ্রাম জেলা বার সমিতির সদস্য। পরিবার সূত্রে জানা গেছে, ডেকিন বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশন টেকনোলজি বিভাগের শিক্ষার্থী তীর্থ জিলংয়ের নর্নেল এলাকায় থাকতেন। তিনি এক বছর আগে স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়া যান। তার স্ত্রী ঋতিকা চৌধুরী গত ফেব্রুয়ারিতে স্পাউস ভিসায় অস্ট্রেলিয়া পৌঁছান। পুলিশ দুর্ঘটনার কারণ তদন্ত করছে। ড্যাশ ক্যাম ফুটেজ সংগ্রহ করা হয়েছে। তীর্থের চাচা কাঞ্চন বিশ্বাস কান্নাজড়িত কণ্ঠে বলেন, ছেলে হারিয়ে এখন আমরা নিঃস্ব। সড়ক দুর্ঘটনায় সে চলে গেছে। গত বছরের 23 জানুয়ারি তীর্থ বিয়ে করেন। স্বামী স্ত্রী পড়াশোনার পাশাপাশি একটি আইটি কোম্পানিতে চাকরি করতেন। রোববার অস্ট্রেলিয়ার সময় রাত 8টার দিকে অফিস শেষে নিজের গাড়িতে করে বাসায় ফেরার সময় সড়ক দুর্ঘটনায় তীর্থ ঘটনাস্থলে প্রাণ হারান। পরিবারের বড় ছেলেকে হারিয়ে মা বাবা বারবার মূর্ছা যাচ্ছেন। আইনি প্রক্রিয়া শেষ করে আগামী সপ্তাহের মধ্যে তীর্থের লাশ দেশে আনার চেষ্টা করা হচ্ছে।